এদেশের মানুষ জানে, বিএনপি নেতাকর্মীরা জানে যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের মাজা অনেক আগেই ভেঙে গেছে। বিএনপি নামক এই দলটির মাজা ভাঙা, মাজা ভাঙা বলে তারা ঘরে উঠেছে। এরা আবার মাজা সোজা করে কি দাঁড়াবে? কর্নেল অলি আহমেদ ওখানে জনসভা, তার এলাকায় জনসভা বলছিল, এই খালেদা জিয়া তারেক জিয়াই মা বেটা মিলে দেশটা খেলো গিলা। এবং এটাও বলছিল যে এই দুইটাই হচ্ছে দেশ ধ্বংসের পিছনে মূল কারণ। এটা আমাদের কথা না, এটা বিএনপির একসময় নেতা এবং বিএনপির ঘনিষ্ঠ মিত্র কর্নেল অলি আহমেদের কথা। তো এই সমস্ত তাদের দলেরই, তাদের মিত্রদেরই যেখানে অজস্র এরকম উক্তি আসে এই বিএনপির নেত্রী তারেক রহমানের বিরুদ্ধে, সেই জায়গাটা এখন নতুন করে মির্জা ফখরুলরা একেবারে পুত পবিত্র সাধু সেজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এগুলো করে কোনো লাভ নেই। আমরা কোথাও যুদ্ধ আমরা এটা সমর্থন করি না। আমরা চাই গোটা পৃথিবী শান্তিপূর্ণ থাকুক, কোথাও যেন যুদ্ধ না হয়। আপনারা লক্ষ্য করেছেন যে যখন ফিলিস্তিনিতে, গাজায় ফিলিস্তিনিদের উপরে যখন বর্বরচিত ইসরায়েলে হামলা হয়েছে, গণহত্যা হয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু উনি প্রতিবাদ করেছেন। উনি জাতিসংঘ এই গাজায় ফিলিস্তিনি হত্যা বন্ধ করার জন্য জোর দাবি জানিয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধানদের, সরকার প্রধানের সঙ্গে যখন বৈঠক করেছেন, তখনও কিন্তু এই ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য উনি আহ্বান করেছিলেন। ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক হয়েছে, তখন সেখানেও তিনি আহ্বান করেছিলেন যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য।